তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গোলামকে হজ এবং উমরায় বহুবার আল্লাহর দেশ আরবে নিয়েছেন।
হ্যাঁ, তা তো নিবে হুজুর, তা তো নিবে। আপনি একটা আখড়া খুলে বসছেন। বাংলাদেশ হলো ইসলাম চাষের জন্য উপযুক্ত পরিবেশ। এখানের মানুষ তো ওই যে এখন ধর্মান্ধ হয়ে গেছে ইসলামের নামে, একেবারে উন্মাদ তারা। তো এখন আপনি দেখতে শুনতেও তো ভালো, একেবারে সুদর্শন, তাই না? আবার আপনি দাবি করেন যে আপনি নবী মুহাম্মদের বংশধর। আর কোথা থেকে, ওই যে জৈনপুর না কি জানি, তাই না? তো আপনার অনেক ভক্ত, অনেক মুরিদ, তারা দান খয়রাত করে আপনাকে, মানে হাত দিয়ে দেয়। দান খয়রাত করা তো আবার মানে এই শব্দটা তো আবার সঠিক হবে না, কারণ আপনি কি ভিখারি নাকি যে আপনাকে দান খয়রাত করবে? তারা হাদিয়া দেয়, হাদিয়া দেয়। তারা পরকালে বেহেশতে 72 হুরের লোভে আপনাকে হাদিয়া দেয়। তো সেটা তো একেবারে কম না, অনেক টাকা, তাই না? লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা। সো আপনি অনেকবার কেন, প্রত্যেক বছর 5-7 বারই তো আপনি সেই মক্কা মদিনাতে আপনি যেতে পারেন, আপনি যদি ইচ্ছা করেন আপনি যেতেই পারেন, আপনি যেতেই পারেন। হ্যাঁ, তো গেছেন তো কি হয়েছে বলেন, ভালো করে শুনি।
একবার আমি সন্ধান পেলাম যে হযরত ফাতেমার বংশধর আছেন। খোঁজ নিলাম, কাবাঘর থেকে মাত্র 4 মাইল দূরে।
তাই নাকি? তাই নাকি? হযরত ফাতেমার বংশধর মানে তো নবীর বংশধর, তাও আবার মক্কা মানে কাবা ঘর থেকে 4 কিলোমিটার দূরে, বলেন কি? এখন ওই যে এখানে যে প্রত্নতাত্ত্বিক গবেষণা বা হিস্ট্রিক্যাল যে গবেষণা যেভাবে হয় আর কি, ঐতিহাসিক গবেষণা, তো এইগুলো করে টোরে বা সেই প্রাচীন পাণ্ডুলিপি, প্রাচীন পাণ্ডুলিপি অর্থাৎ ওই যে 1400 বছর আগেকার যে প্রাচীন পাণ্ডুলিপি, আপনি কি জানেন যে এইখানে এখন প্রশ্ন উঠছে যে খোদ মুহাম্মদ নামের যে নবী, যার নামে ওখানে ইসলামের পত্তন ঘটেছিল এবং আরবরা ইউনাইটেড হয়ে তারপরে বিভিন্ন জায়গায় অভিযান টান করে দখল টখল করে এবং পরবর্তীতে তারা যে ইসলাম নামের যে ধর্মটার প্রবর্তন করে, সেই খোদ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক কোনো প্রমাণই নেই, ঐতিহাসিক কোনো প্রমাণই নেই। আপনি শুনে আশ্চর্য হচ্ছেন, তাই না? অনেক লোকজন কিন্তু শুনে আশ্চর্য হতেই পারে। আচ্ছা বলুন যে বাংলাদেশে 1971 সালে যখন স্বাধীনতা যুদ্ধ হয়, তাই না? তো পার্শ্ববর্তী দেশগুলা কি, ধরেন যে মায়ানমার, তারপরে নেপাল, ভারত, শ্রীলঙ্কা, অ্যাটলিস্ট এই আশপাশের এই সমস্ত যে দেশগুলো আছে, এবং আর একটু দূরে চায়না, বা এশিয়ার বিভিন্ন দেশগুলো। তো 1971 সালের যে যুদ্ধটা হয়েছিল, আমরা যদি ধরেও নেই যে এই যুদ্ধটা মনে করেন যে আজকে থেকে আরও 1000 বা 1500 বছর আগে হয়েছিল, তো তাই যদি হয় তাহলে এই যুদ্ধের এই ঘটনাগুলো তাহলে আশপাশের দেশের লোকজনরা জানবে না এবং কার নামে এই যুদ্ধটা হয়েছিল, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, তাই না? তো এটা জানবে না। জানার পরে তাদের যে শাসন ব্যবস্থা যেটা ছিল, অর্থাৎ সরকারি যে কাজকর্ম, হ্যাঁ আজকের মতো সরকারি না, কিন্তু তখনও তো রাজা বাদশাহ ছিল, তো তাদের মধ্যে লেখাপড়া জানা লোক ছিল, হিসাবপত্র করতো, ইতিহাস টিতিহাস লিখতো। তা সেখানে তারা এই ঘটনার কথা লিখে রাখবে না যে অমুক জায়গায় একটা স্বাধীনতা যুদ্ধ হচ্ছে অমুকের নেতৃত্বে, এবং পরবর্তীতে এসে আজকে 1000 বা 1500 বছর পরে এসে আমরা কিন্তু সমসাময়িক সেই রেকর্ডগুলো খুলে আমরা কিন্তু তার প্রমাণ পেতে পারি যে হ্যাঁ এই ধরনের একটা ঘটনা বাংলাদেশে হয়েছিল। আচ্ছা, এত কথা বাদ দিলাম। আজকে থেকে প্রায় 2500 বছর আগে সুদূর মেসিডোনিয়া থেকে ওই যে গ্রিক বীর আলেকজান্ডার the great, তিনি কি করলেন, একের পর এক সেই সুদূর মেসিডোনিয়া থেকে রওনা দিয়ে একের পর এক অঞ্চল দখল করতে করতে, মানে যুদ্ধ করে জিততে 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 কোথায় চলে আসলো? সিন্ধু নদীর তীরে, রাইট? তো সিন্ধু নদীর তীরে অর্থাৎ ভারতবর্ষে চলে আসলো। তো যখন এই সিন্ধু নদীর তীরে ভারতবর্ষে চলে আসলো, তখন ওই সেনাবাহিনীটার মানে নেতৃত্বে কে, অর্থাৎ সেনাপতিকে, তো সেই জিনিসটা এই সমসাময়িক ইতিহাসে ওই ইউরোপ বা আশেপাশে বা এশিয়ার লোকজন এটা কি জানবে না? তারা জানবে না যে এই সৈন্যদল কার নেতৃত্বে কোথায় যাচ্ছে? এবং তখন তো আজকের মতো তো আর মিডিয়া টিডিয়া কিছু ছিল না, তখন কিন্তু প্রকৃতপক্ষে যে কোনো সেনাবাহিনী যদি এভাবে কোনো সেনাপতির নেতৃত্বে একের পর এক দেশ দখল করে যেত, তখন ওই সেনাপতির নাম চতুর্দিকে ছড়িয়ে যেত যে অমুক সেনাপতি অপরাজেয়, এরকম। এবং ঠিক এভাবেই কিন্তু আজকে আমরা জানি যে আলেকজান্ডার the great তিনি সেই 2500 বছর আগে শুধু মেসিডোনিয়া থেকে উনি রওনা দিয়ে এই কাজটা করছিলেন। আর এই আলেকজান্ডার the great উনি যে সমস্ত দেশের পাশ দিয়ে বা যে সমস্ত দেশ দখল করে উনি এই পর্যন্ত আসছিলেন, এই ঘটনাগুলো তো ওই সমস্ত দেশের বিভিন্ন নথিতে কিন্তু সমসাময়িক কালে লিপিবদ্ধ থাকবে এবং ভারতের এই সিন্ধু অঞ্চল বা ভারতীয় অঞ্চলেও কিন্তু ওই কাহিনীটা লিপিবদ্ধ থাকবে, তাই না? সমসাময়িক কালে কিন্তু। এবং একই সঙ্গে ওই যে ম্যাসিডোনিয়াতেও কিন্তু তাদের যে রাষ্ট্রীয় মানে রাজ্য মানে তাদের যে শাসনের লোকজন যারা যারা অনেক কিছু রেকর্ড টেকর্ড করে রাখতো, এই সমস্ত রেকর্ড করার সিস্টেম, এটা তো আজকে নতুন আবিষ্কৃত না, এটা তো সেই প্রাচীনকাল থেকে চলে আসছে। তো সমসাময়িক কালের বিভিন্ন দেশের নথিতে এই ঘটনাটা কিন্তু উল্লেখ থাকবে, তাই না? এবং আজকের দিনে এসে ঐতিহাসিকরা বস্তুত সেই প্রাচীন পাণ্ডুলিপিগুলো উদ্ধার করে এবং সেগুলোর যে পাঠ বা লিপি সেগুলো পড়ে বা সেগুলোর অর্থ বের করে তারপরে নিশ্চিত হতে পারে যে হ্যাঁ, 2500 বছর আগে আলেকজান্ডার the great নামে একজন মেসিডোনিয়ান দুনিয়া জয় করার জন্য বের হয়েছিলেন, রাইট? এভাবেই তো আসলে প্রকৃত ঐতিহাসিক সত্যগুলো উদ্ঘাটিত হয়, তাই না? এখন আসেন এই যে ইসলামের প্রবর্তনকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এটা তো কথিত আছে যে 570 খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেন, 610 খ্রিস্টাব্দে উনি নবুয়ত প্রাপ্ত হন এবং 610 থেকে 621 বা 22 পর্যন্ত উনি মক্কায় ইসলাম প্রচার করেন। পরবর্তীতে উনি মদিনায় যান, সেখানে উনি একটা সেনাবাহিনী গঠন করেন এবং অতঃপর সেই সেনাবাহিনী একের পর এক বিভিন্ন জায়গায় আক্রমণ করে সেগুলো দখল করতে থাকে, ইত্যাদি ইত্যাদি। এগুলো তো আমরা জানি, ট্রেডিশনাল যে বক্তব্য, কাহিনী এটাই। কিন্তু আপনি কি জানেন, এবং যারা আমার বক্তব্য শুনছেন আপনাদের জ্ঞাতার্থেও বলি, এই কাহিনীগুলো আমরা জানি, কিন্তু হযরত মুহাম্মদ মারা যাওয়ার, উনি কবে মারা যান? 632 খ্রিস্টাব্দে, রাইট? তো আমরা কিন্তু এই নবীর মারা যাওয়ারও অন্তত কমসে কম 150 বছর পরে ইরানে বসে থাকা লোকজনদের মাধ্যমে অথবা সিরিয়াতে বসে থাকা লোকজনদের মাধ্যমে আমরা টের পাই। কিন্তু বিষয়টা কি তাই হওয়া উচিত? এখানে যখন নবী নিজেই এই কাজগুলো করতেন, উনি নিজেই তো সৈন্যবাহিনী পরিচালনা করতেন, বিভিন্ন জায়গায় আক্রমণ করতেন, গিয়ে ওই যে বাইজান্টাইন সাম্রাজ্যের যে পূব অংশ, যেটা নাকি সিরিয়া অঞ্চল বা সিরিয়া এবং আরব দেশের মাঝামাঝি যে সমস্ত অঞ্চল, ওখানেও তো উনি যুদ্ধ টুদ্ধ করছিলেন, তাই না? তো এই ধরনের একটা ঘটনা যদি হয়, তাহলে ওই যে বাইজান্টাইন যে সাম্রাজ্যের যে রাজসভা এবং সেখানে যে লোকজন, শিক্ষিত লোকজন যারা বিভিন্ন জিনিস রেকর্ড টেকর্ড করে রাখে, তাহলে সমসাময়িক ওই ধরনের কোনো রেকর্ডে এরকম একটা বক্তব্য থাকবে না যে আরব দেশ থেকে একজন ব্যক্তি, মোহাম্মদ নামে একজন ব্যক্তি, সে সৈন্যবাহিনী নিয়ে আক্রমণ করছে, অথবা এদিকে ইরানের এদিকে মানে পূবে যে পারস্য সাম্রাজ্য ছিল, পার্সিয়ান সাম্রাজ্য, তো সেখানেও তো এই জিনিসগুলো রেকর্ডে থাকবে সমসাময়িক। কখন? 600 612 বা মানে 622 বা 23 খ্রিস্টাব্দে যদি উনি মদিনাতে যান, তার 3-4 বছর পর থেকেই তিনি এই ঘটনাগুলো ঘটান। তাহলে 600 মনে করেন 32, 33, 34 অথবা 25, 26, 27, 28 খ্রিস্টাব্দের দিকে এই যে বাইজান্টাইন সাম্রাজ্যের যে সমস্ত লোকজন লেখাপড়া জানতো, যারা বিভিন্ন জিনিস রেকর্ড করে রাখতো, বা পার্সিয়ান রাজসভার যারা রেকর্ড টেকর্ড করে রাখতো, তাহলে তাদের এই ধরনের কোনো রেকর্ডে এগুলো লিপিবদ্ধ থাকবে না। এবং আজকে এসে ঐতিহাসিকরা সেই সমস্ত পাণ্ডুলিপিগুলো উদ্ধার করে তার যে লেখা এটার অর্থ উদ্ধার করে নিশ্চিত হবে যে হ্যাঁ, ওই সময় একজন ব্যক্তি হযরত মুহাম্মদ নামে একজন ব্যক্তির নেতৃত্বে আরবরা ইউনাইটেড হয় এবং তারা বিভিন্ন জায়গায় আক্রমণ করে একটা নতুন একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করে গেছেন। এই কথাগুলো থাকবে না? জি না, এখানেই সমস্যা। আমরা হযরত মুহাম্মদ সম্পর্কে আমরা প্রথম তথ্য কোথা থেকে পাই? আমরা প্রথম তথ্য পাই ইবনে ইসহাকের সিরাত থেকে। ইবনে ইসহাকের সিরাত থেকে। তো ইবনে ইসহাক কখন জন্মগ্রহণ করেন? নবী মারা যাওয়ারও প্রায় 80 বছর পরে উনি জন্মগ্রহণ করেন। কোথায়? সিরিয়ায় দামেস্কে। তো 80 বছর পরে যদি উনি জন্মগ্রহণ করেন, তাহলে নিশ্চয়ই উনি যখন এই যে নবীর যে জীবনী সেটা লিখলেন, নিশ্চয়ই আমরা যদি ধরি যে 25-26 বছর বয়স থেকে উনি লেখা শুরু করলেন, তাহলে ওটা প্রকাশ হয়েছিল নিশ্চয়ই লিখতে লিখতে তার অন্তত 15-20 বছর লেগে যায় না। তাহলে 80-র সাথে যদি আপনি আর 50 বছর যোগ করেন তাহলে কি দাঁড়ায়? 8 5 13, মানে কমসে কম 113 বছর পরে এসে, তাই না? এখন এছাড়া আমরা যে হাদিসগুলা আমরা জানি, যেখানে নাকি এই যে হযরত মুহাম্মদ সম্পর্কে এবং চারজন খলিফা সম্পর্কে বক্তব্য আছে, রাইট? তো এইগুলো লেখা হয়তো আরও পরে, অর্থাৎ কমসে কম 200 বছর পরে, তাই না? তো 200 বছর পরে এবং মিনিমাম 130 বা 150 বছর পরে এই যে নথিগুলোতে এসে তখন জানা যাচ্ছে যে হযরত মুহাম্মদ নামে একজন ব্যক্তি যার নেতৃত্বে আরবরা ইউনাইটেড হয়েছিল। মুশকিলটা হচ্ছে যে এত বড় একটা ঘটনা আরবের অঞ্চলে ঘটে যাচ্ছে যেটা দুনিয়াকে আসলে পাল্টে দিবে, সেইটার কোনো খবরই এই যে বাইজান্টাইনদের কাছে ছিল না এবং এ পার্সিয়ানদের কাছেও ছিল না, এবং তাদের কোনো রেকর্ডে এটা আমরা খুঁজে পাই না। সর্বপ্রথম ঐতিহাসিক যে ব্যক্তিত্বের যে খোঁজ পাওয়া যাচ্ছে সেটা আমির মুয়াবিয়া। আমির মুয়াবিয়ার নামে কিন্তু যে জেরুজালেম অঞ্চলে ওখানে উনি যে বিভিন্ন কূপটুপ খনন করেছেন সেখানে আমির মুয়াবিয়ার নাম আছে।
এই আমির মুয়াবিয়ার নাম আছে। এবং এই আমির মুয়াবিয়ার যে কয়েন সেগুলো পাওয়া গেছে, সেখানে দেখা যায় যে আমির মুয়াবিয়ার ছবি আছে, তারপরে যীশু খ্রিস্টের ক্রস আছে, এমনকি পার্সিয়ান সাম্রাজ্যের যে ওরা তো জরস্ট্রিয়ান ছিল, অগ্নি উপাসক অনেকটা, তো ফায়ার অল্টার অর্থাৎ আগুনের যে বেদি সেইটারও ছবি আছে। তো আমির মুয়াবিয়ার এই কয়েন এবং তার কাজকর্ম সম্পর্কে যা জানা যায়, এখন তো অনেকেই বলে যে আমির মুয়াবিয়া খাঁটি মুসলমানই ছিল না, এবং এটা তো বেসিক্যালি ঐতিহাসিক হিস্ট্রিক্যাল রেকর্ড তো অনেকটা সেরকমই বলে যে যদি সে খাঁটি মুসলমান হয়েই থাকে তাহলে তার কয়েনে এই ফায়ার অল্টার কীভাবে আসে বা যীশু খ্রিস্টের ক্রস কীভাবে আসে। বেসিক্যালি ইসলামের সত্যিকার অর্থে যে ঐতিহাসিক যে প্রমাণ, যেখান থেকে নাকি সত্যিকার অর্থে ইসলামের সব কিছু মানে শুরু হয় একেবারে অর্গানাইজড রিলিজিয়ন হিসেবে, আমির মুয়াবিয়া তো দূরের কথা, এরপরে এসে আব্দুল আল মালিক, যে ব্যক্তি এই আরবদের নেতা হয়েছিলেন, এই আব্দুল আল মালিক, এই উমাইয়াদের যে একজন খলিফা, এটা উনি ক্ষমতায় গেছেন কত 685 খ্রিস্টাব্দে, অর্থাৎ 685 খ্রিস্টাব্দে যখন উনি নিজেকে নবী দাবি করেন, মানে মুসলমানদের নেতা দাবি করেন, তখন থেকে ইসলামের মূল বিষয়টা আসে। এবং তার লেখাতে কিন্তু আসলে কোনো জায়গায় মুহাম্মাদের নাম আমরা খুব একটা দেখি না, মানে আদৌ নাই। সেখানে আছে যে আমাদের একজন রসুল আগমন করেছিল, এখন সে কোন রসুল? ইন্টারেস্টিং না? তাহলে এই যে হজরত মুহাম্মদের বাড়ি আপনি খুঁজে মানে তার যে মেয়ে ফাতিমার বাড়ি, এই যে এনায়েতুল্লাহ হুজুর আপনি যে খুঁজে পেলেন, কিভাবে পেলেন? এবং এই কথাগুলো আপনি আপনার শ্রোতাদেরকে বলছেন, তারাও গোগ্রাসে সেটা গিলছে। শুধুমাত্র হজরত মুহাম্মদ কেন, আপনি কি জানেন যে চারজন যে খলিফা ছিল, আবু বকর, ওমর, ওসমান, আলী, এদেরও কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড নেই, একেবারেই নেই। এদেরও সম্পর্কে জানা যাচ্ছে, একেবারে ব্যাপকভাবে জানা যাচ্ছে যে 150 থেকে 200 বছর পরে লেখা যে জীবনী বা হাদিস, সেখান থেকে। তো এরা এই যে আমরা তো জানি যে ওমরের আমলে নাকি বিশাল অঞ্চল মুসলমানদের অধিকারে আসে বা সাম্রাজ্য বিস্তৃত হয় ইত্যাদি ইত্যাদি। যদি তাই হয়ে থাকে তাহলে এদের নাম জানা যাবে না? সমসাময়িক ইতিহাসে আশেপাশে এরা প্রায়ই কিন্তু এই যে ইরানিয়ানদের সাথে কনফ্রন্টেশনে যেত, তারপরে খ্রিস্টানদের সাথে কনফ্রন্টেশনে যেত, অর্থাৎ যে কনস্টান্টিনোপল কেন্দ্রিক যে বাইজান্টাইন সাম্রাজ্য ছিল তাদের সাথে কনফ্রন্টেশনে যেত। তো এদের ইতিহাসে এগুলো লেখা থাকবে না। আচ্ছা ভালো কথা, ইরান নাহলে পুরোপুরি মুসলমান হয়ে গেল, সুতরাং তারা হয়তো এগুলো লিখলো না, it's okay fine, কিন্তু বাইজান্টাইন সাম্রাজ্য তো আর মুসলমানরা দখল করতে পারে না, তো তাদের হিস্ট্রিক্যাল রেকর্ডে লেখা থাকবে না যে আমাদের রাজ্যে বারবার এসে ওমর আক্রমণ করছিল, আলী আক্রমণ করছিল, ওসমান আক্রমণ করছিল না, এই সমস্ত কোনো রেকর্ড কোথাও নাই। শুধু কি তাই, 725-26 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত মক্কা নামে কোনো নগরীর অস্তিত্বই আসলে ইতিহাসের কোনো রেকর্ডে নেই। আপনাদের কি জানা আছে? আপনারা শুনে আশ্চর্য হচ্ছেন, তাই না? 727-28 খ্রিস্টাব্দের পর থেকে বেসিক্যালি এই যে মক্কা নামে যে জায়গাটা, এটাই কিন্তু সর্বপ্রথম ঐতিহাসিক রেকর্ডে খুঁজে পাওয়া যায়। এর আগ পর্যন্ত এই যে মক্কা কেন্দ্রিক, মানে যেখানে নাকি নবীর জন্ম, যেখান থেকে ইসলামের পত্তন, এই নগরীর নামটাই কেউ জানতো না। অথচ ততদিনে মুসলমানরা কিন্তু বিস্তীর্ণ অঞ্চল দখল করে একটা সাম্রাজ্য তৈরি করে ফেলছে। তো তাই যদি হয়, তাহলে যে সমস্ত অঞ্চলে এই বিষয় মানে তারা সাম্রাজ্য প্রতিষ্ঠা করে ফেলছে, তো সেখানে এই জিনিসটা মানে প্রচারিত হবে না যে আরবের একটা শহর আছে মক্কা, যেখানে নবীর জন্ম হয়েছিল, যিনি ইসলাম মানে ইসলামের পত্তন করেন, এই জিনিসগুলো তো লেখা থাকবে না। তাহলে সেই সমস্ত জায়গায় যে রেকর্ডগুলো পাওয়া যায় বিভিন্ন দেশে, মানে যে সমস্ত অঞ্চল দখল করছে, খেয়াল করেন যে 727-28 খ্রিস্টাব্দের দিকে অলরেডি কিন্তু এই মুসলমানরা কিন্তু সিন্ধু নদী ক্রস করে অলরেডি ভারতের এদিকেও চলে আসছে, এবং এখানেও যে প্রাচীন পাণ্ডুলিপিগুলো আছে তাতেও কিন্তু মক্কা নগরীর কোনো নাম নাই। হ্যাঁ, তখন কি ততদিনে কিন্তু মুহাম্মদের নাম অলরেডি জানাজানি হয়ে গেছে যে মুহাম্মদ নামে একজন নবী সে আরব দেশে, এটা বলতো যে আরব দেশে, নট মক্কা, অর্থাৎ মক্কায় যে তার জন্ম, যে মক্কায় যে তার মানে তার ইয়ে, তার আদি নিবাস, এগুলো কেউ জানতো না। এগুলো আসছে 727-28 খ্রিস্টাব্দের দিকে, এবং তখন প্রাচীন ম্যাপগুলোতে এই 727-28 খ্রিস্টাব্দের দিকেই এসে শুধুমাত্র মক্কা নামের একটা জায়গা। তখনও তো এই যে যেভাবেই হোক তারা তো ওই যে ইয়ে মানে এক ধরনের মানচিত্র তাদের জ্ঞান অনুযায়ী তো এগুলো তো তারা রচনা করতো, কিন্তু সেখানে কিন্তু মক্কা নগরীর কোনো ইয়ে নেই, মদিনা নগরীর ইয়ে আছে, বাট মক্কার ইয়ে নেই, চিহ্ন নেই। এবং আর ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, মক্কা মদিনা আসলে তো কোনো নাম না, মদিনার আসল নাম হলো ইয়াত্রিব, এবং এই মদিনার অর্থই হলো শহর। তা কোনো জায়গার নাম কি শহর হয় নাকি? এটা একটা কমন নেম না, শহর তো আর কোনো নাম হতে পারে না। তো এখন এনায়েতুল্লাহ হুজুর, যেখানে খোদ নবী এবং তার চার খলিফারই ঐতিহাসিক কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, সেখানে আপনি ফাতিমার বাড়ি আপনি খুঁজে পেলেন, how is it possible? এবং আপনি কি জানেন হুজুর, এই যে মক্কা বা মদিনায়, এখানে তো বর্তমানে সৌদি প্রশাসন বিশাল বিশাল বিল্ডিং এখানে তৈরি করছে, তাই না?
যে কোনো প্রাচীন জায়গায় যখন খনন কার্য হয় বিল্ডিং তৈরির উদ্দেশ্যে, তখন কিন্তু ওই খনন কার্যের সাথে প্রত্নতাত্ত্বিক দল থাকে। যদি কোনো প্রাচীন কোনো কিছু নিদর্শন উঠে আসে সেগুলো সংরক্ষণের জন্য, বুঝছেন? আশ্চর্যের কথা কি জানেন, মক্কা নগরীতে এই যে কাবা ঘরের আশেপাশে খুঁড়ে খুঁড়ে যখন এই যে বিশাল বিশাল বিল্ডিং তৈরি করা হয়েছে না, প্রত্নতাত্ত্বিক দল সেখানে ছিল। তারা অনেক আশায় ছিল যে কিছু না কিছু পাবে, একেবারে কিচ্ছু সেখানে পায়নি। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যেভাবে বলা হয় যে মক্কা নগরী সেই 4000 বছর আগে ইব্রাহিম নবী এসে পত্তন করে ইসমাইলের দ্বারা, তো তাই যদি হয় 4000 বছর আগে থেকে যদি এখানে একটা নগরীর পত্তন করে থাকবেই, তাহলে এখানে অনেক ওই ঐতিহাসিক নিদর্শন, আর্টিফ্যাক্টস এগুলো এখানে পাওয়ার কথা না, কিচ্ছু পায়নি, একেবারে কিচ্ছু পায়নি। কি ভয়ঙ্কর কথা, তাই না? একেবারে কিচ্ছু পায়নি, হতাশ হয়ে গেছে প্রত্নতাত্ত্বিকরা। অথচ এই যে জেরুজালেম অঞ্চলে বা টার্কিশ বিভিন্ন অঞ্চলে, এমনকি এই যে ভারতের মানে এখন তো পাকিস্তানের মধ্যে হরপ্পা, মহেঞ্জোদড়ো, এই সমস্ত জায়গায় কি বিপুল পরিমাণ এই যে ঐতিহাসিক আর্টিফ্যাক্টস, 3000 4000 বছর আগের আর্টিফ্যাক্টস এগুলো পাওয়া যায়। বা আমরা তো জানি যে ঐতিহাসিকভাবে জেরুজালেমের ওই অঞ্চলটা সেই অ্যাব্রাহামিক রিলিজিয়নের একেবারে পত্তনভূমি, তাই না? তো সেখানেও কিন্তু এরকম প্রচুর আর্টিফ্যাক্টস পাওয়া গেছে। মিশরে প্রচুর আর্টিফ্যাক্টস পাওয়া গেছে, পাওয়া যায়, এখনও পাওয়া যায়। বিভিন্ন জায়গায় খননের সময় আমরা শুনি যে এখানে এইটা পাওয়া গেছে, বাট মক্কায় এবং মদিনায় পাওয়া যায় নাই কিচ্ছু। What does it mean? মক্কায় কিছু পাওয়া যায় নাই। তাহলে হুজুর, আপনি ইতিহাসের ভিত্তিতে যদি এগুলো বিচার করেন, তাহলে আপনি এই যে ফাতিমার যে কাহিনী বা বাড়ির কাহিনী আপনি বললেন, এটা কতটা মানে যৌক্তিক, বাস্তব। তবে আপনার একটা সুবিধা আছে, কারণ আপনার শ্রোতারা এত কিছু চিন্তা করে না এবং এত কিছু চিন্তা করার ধারও ধারে না। এবং আমি এতক্ষণ যে বক্তব্যগুলো দিলাম, এরা কি মনে করবে জানেন, আমি আজে বাজে কথা বললাম, মন গড়া কথা বললাম, এবং এরা কিন্তু কখনো নিরপেক্ষভাবে খবর নিতেও যাবে না। এরা পুরোপুরি অন্ধ, বুঝছেন, একেবারে ধর্মান্ধ। আপনি এদের সামনে এই কথাগুলো বললে ওরা কিন্তু মার হাবা সুবহান আল্লাহ, অলরেডি বলছি, আমি দেখছি, এবং আপনারাও জানেন যে এরা এটা করবে। তো এদের কাছে আপনি এদের কাছে একটা বিশাল হিরো হয়ে যাচ্ছেন, এবং মন গড়া কিস্সা কাহিনী বললে এরাও বেশ ভাবাবেগে আপ্লুত হয়ে ওই যে বললাম না যে মার হাবা সুবহান আল্লাহ এগুলো বলবে। তো এক দঙ্গল মূর্খ লোকের মোটামুটি সমাবেশ আপনি পেয়ে গেছেন, মানে আপনারা আপনাদের মতো লোকজন পেয়ে গেছেন, যাদের মাথায় কাঁঠাল ভেঙে আপনাদের মতো লোকজন বেশ ভালোই রসে বসে আছে।
কিন্তু প্রকৃতপক্ষে সচেতন শিক্ষিত জনগোষ্ঠীর কাছে আপনাদের আবেদন কিন্তু একেবারেই শূন্য। এবং ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, ওই যে আপনারা বলেন না যে সৌদি আরবে ওখানে বিভিন্ন সাহাবিদের কবর টবর ভেঙে ফেলছে সৌদি প্রশাসন, হযরত মুহাম্মদের কবরও নাকি ভেঙে টেঙ্গে ফেলছে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের অভিযোগ মাঝে মাঝে ওঠে না? কেন এগুলা করছে জানেন? আসলে তো ওগুলো তো ওই সাহাবিদের কবর না, আর ওটা নবীর কবর না, ওটা ওইরকম চিহ্নিত করা হয়েছে ওরকমভাবে, বাট আসলে এগুলো না। তো আজকে থেকে ভবিষ্যতে এই পশ্চিমা দেশগুলোর যে একাডেমিয়া, তারা হয়তো সরকার মানে সৌদি সরকারকে বাধ্য করবে এই জায়গা নিয়ে গবেষণা করতে। তো তার আগেই আসলে এরা সব কিছু ধ্বংস করে ফেলছে, যাতে এইগুলো গবেষণা না করে কোনো কিছু খুঁজে না পায়। আপনারা তো অনেক সময় বলেন যে হ্যাঁ নবীর কবর ওখান থেকে সরায় ফেলতে চাচ্ছে, বা অমুকের বাড়ির চিহ্ন, সাহাবিদের বাড়ির চিহ্ন এগুলো সব ধ্বংস করে ফেলছে। আসলে ওগুলো তো কথিত চিহ্ন। ওই যে অনেক আমরা তো কিছুকাল আগেও শুনেছি যে বাংলাদেশ থেকে যে সমস্ত হুজুররা, যে সমস্ত লোকজন হজ করতে যেত, তারা নাকি ওই যে বুড়ির কাটা ছিঁড়া, মানে বুড়ির ওই যে নবীর রাস্তায় কাটা ছিটানোর যে গল্প, সেই বুড়ির বাড়িও নাকি ওখানে আছে, এরকম আমরা গল্প আমরা কিন্তু কিছুকাল আগে আমরা শুনতাম। অথচ এখন তো আমরা জানি যে এটা টোটালি জাল হাদিস, তাই না? এটা হলো টোটালি একটা জাল হাদিস। তো যেখানে ঘটনাটাই পুরো জাল মানে ভুয়া, সেখানে বুড়ির বাড়ি আছে, চিন্তা করে দেখছেন? তার মানে কিভাবে এখানে কাহিনী তৈরি করে মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। অর্থাৎ যারা হজ করতে যেত তারা এসে বলতো, হ্যাঁ হ্যাঁ আমরা সেই বুড়ির বাড়ি তো দেখে আসছি, এখনও আছে, রেখে দেওয়া হয়েছে। অথচ আজকের দিনে এসে আমরা শুনতে পাচ্ছি এই কাটা ছিটানোর গল্প বুড়ি কর্তৃক, মানে ইহুদি বুড়ি কর্তৃক, এটা সম্পূর্ণ ডাহা একটা মিথ্যা গল্প। তো গল্পটাই মিথ্যা, অথচ এতকাল ধরে হাজিরা কিন্তু বুড়ির বাড়ি দেখে আসতো। তার মানে ওরা এই কায়দা করে এমন কিছু কিছু জায়গাকে, ওই যে ওই জায়গা, ওটা তো আসলে ধর্ম আশ্রয় একটা ব্যবসার জায়গা, তাই না? মানুষ তো পঙ্গপালের মতো ছুটে যায়। তো আজকে না হাত তেলের সন্ধান পাওয়া গেছে বলে হজ যদি মমিন মুসলমানরা সে দেশে করতে নাও যায়, তাতেও তাদের কিছু যাবে আসবে না, এটাই বাস্তবতা, রাইট? কিন্তু একসময় তো এই হজের ব্যবসা ছাড়া এই আরবের এই লোকজন তো বাঁচতে পারতো না। তো তখন তারা এই সমস্ত কাহিনীগুলো তৈরি করছিল, বুঝছেন? আপনারাও এখন গিয়ে ওই যে মক্কা বা মদিনায় গিয়ে যে বিভিন্ন সাহাবিদের বাড়িঘরটার আপনারা খুঁজে পান না, মানে যেগুলো চিহ্নিত করা আছে, যদি ইদানিংকালে সৌদি প্রশাসন কিন্তু এগুলো ভেঙে ফেলছে, কারণ এরা ভীত। কেন ভীত জানেন? আজ বাদে কাল পশ্চিমা দেশগুলোর চাপে পড়ে ওই প্রত্নতত্ত্ববিদদের কাছে কিন্তু ওপেন করে দিতে হবে এগুলো নিয়ে গবেষণা করার জন্য, বুঝছেন? আর তখন তো জারি জুরি সব প্রকাশ পেয়ে যাবে। তার চেয়ে বেস্ট উপায় কি, এগুলোকে ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দিলে তখন আর গবেষণা করার মতো কোনো কিছু থাকবে না। এটাই হলো আসল কারণ, বুঝছেন? তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।